প্রায় ছশো প্রজাতির ওষুধি উদ্ভিদে সমৃদ্ধ আমাদের এই Bangladesh. বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক গবেষণায় দেখা গেছে, উন্নয়নশীল দেশের আশি শতাংশ মানুষই ওষুধি উদ্ভিদের উপর নির্ভরশীল। সারা বিশ্বে শুধু ওষুধি উদ্ভিদের বাষট্টি মিলিয়ন মার্কিন ডলারের বাজার রয়েছে। প্রতি বছরে চাহিদা বাড়ছে দশ থেকে পনেরো শতাংশ হারে। Bangladesh এরও ওষুধি উদ্ভিদের রপ্তানি বাজার বাড়ছে। এদেশে অল্প সময়ে স্বল্প জমিতে অধিক ফলন পাওয়ার মাধ্যমে অধিক মুনাফা বয়ে আনতে পারে ওষুধি উদ্ভিদ। একটু প্রণোদনা পেলে এ খাতটি দ্রুত বর্ধনশীল ওষুধ শিল্পের মতোই রপ্তানিমুখী হয়ে উঠতে পারে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।